সজীব ওয়াজেদ জয় একটা কাজ কিন্তু করেছে, উনি কিন্তু সাপের লেজে কিন্তু মানে ঘাড়ে বাড়ি দিতে না পারলেও সাপের লেজে কিন্তু একটা বাড়ি হলেও দিছে। সেটা হলো তিনি বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন। কারণ বিশ্বের উন্নত বিশ্বগুলো যারা গণতান্ত্রিক রাষ্ট্র, তারা চক্ষু লজ্জা হলেও বলবে না না না, Awami League ছাড়া নির্বাচন হবে না, হওয়া উচিত না। যদিও আমেরিকা লাভবান হবে যেটা কমরেড বললেন, তারপরেও কিন্তু আমেরিকা দেখবেন বিবৃতি দিবে শেষ তো, না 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 না, ইনক্লুসিভ, সর্বাত্মক সর্বদলীয় নির্বাচন হওয়া উচিত, এগুলো বলবে, চক্ষু লজ্জাকে এরা হলেও তারা বলবে। কিন্তু রিয়ালিটি হইলো নির্বাচন দিলে কি হবে, না দিলে কি হবে। নির্বাচন যদি হয়, যেমন আমরা এখন অনেকেই বলতেছি যে যেমন অনেক দুইজনই বলেন যে নির্বাচন হয়ে যাবে, বাংলাদেশে অভ্যস্ত আছে। বাংলাদেশ Awami League কিন্তু বিএনপি না, বাংলাদেশ Awami League কিন্তু জামাতে ইসলাম না, বাংলাদেশ Awami League কিন্তু বাংলাদেশ Awami League, অত নালে আদেশ আর না। ওদের নির্বাচনে ডাকছে আসে নাই বিএনপি জামাত, Awami League কিন্তু জোর করে দাওয়াত খাওয়ার লোক, জোর করে নির্বাচনে যাবে। সুতরাং একদিকে ডক্টর ইউনূস একটা নাটক করবে, তার তো নতুন টুলস রেডি, সেই জায়গায় Awami লীগও প্রেশার দেবে, তখন তারা বিভিন্ন অজুহাত করে যা করতে পারে, নির্বাচন পিছিয়ে দিতে পারে, এগুলো করতে পারে। কিন্তু Awami League ছাড়া নির্বাচনের যেমন গ্রহণযোগ্যতা হবে না, Awami লীগও মাঠে বসে তাদের যতই পেটান যতই মারেন, যতই পেটান যতই মারেন, Awami League দলটা আমরা তো বয়সটা একবারে কম হয় নাই, Awami League কিন্তু সরকারি দলের সাথে বিরোধী দলের শক্তিশালী। বুঝতেছেন না আপনি, Awami League নিষিদ্ধ করে, ছাত্রলীগ নিষিদ্ধ করে, জয় বাংলা স্লোগান দিলে জেলে উঠাইতেছেন, তারপরও থামানো যায় না। সুতরাং তাদের ছাড়া আপনি নির্বাচন করবেন, বিদেশেও যেমন গ্রহণযোগ্যতা পাবে না, বাংলাদেশের জনগণও মেনে নিবে না, Awami League এটা করতে দিবে না। জয় কিন্তু বলছে যে নির্বাচন জনগণ গ্রহণ করবে না, কয়েকদিন পরে এই জয় কিন্তু বলবে যে নির্বাচন করতে দেওয়া হবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। শেখ হাসিনা শুধু অডিও কনফারেন্সে আসে, তাই তারা একবার ভোটিং বন্ধ করে, তাই তারা একবার ফেসবুক বন্ধ করতে চায়, ইউটিউব বন্ধ করতে চায়, তারপরে অ্যাপস বন্ধ করতে চায়, ভয়ে শুধু অডিওতে আসে। এই অডিও আবার সত্য কিনা অন্তত 5% লোক সন্দেহ করে আদৌ তিনি শেখ হাসিনা কিনা। তারপরেও এই সরকার ভয় পায় শেখ হাসিনা অডিও কলে, তারা কথা বললে অ্যারেস্ট করে নিয়ে যায়। তাহলে শেখ হাসিনা শুধু ভিডিও কলে কথা বললে তাদের নির্বাচন যমুনা নদী পার করে দিতে পারে, পদ্মা মেঘনা যমুনা সব পার করে দিতে পারে। তাই যত সহজ মনে করেন তত সহজ না। এটা আমি আবারও বলি, Awami League কিন্তু বিএনপি না, Awami League কিন্তু জামাত ইসলাম না। তারা আবার ওই যে যেটা দুইজন আলোচকই বলছেন যে ভারতে তো বসে থাকবে না, ভারতে কিন্তু বসে থাকবে না। এমনিতে কিন্তু আপনার বন্দর উড়ে যায়, একদিকে বন্দর দিয়ে দিতেছেন, আরেকদিকে বন্দর বিমানবন্দর জ্বলে। সুতরাং কত কিছু যে ঘটবে, যে বারবার বলতেছেন এগুলো সব। বাংলাদেশে এখন যদি বজ্রপাত হয় তা বলবে Awami League করছে। সত্যি সত্যি যেদিন Awami League কিছু শুরু করবে সেদিন ইউনূস টিকতে পারবে না। তো অলরেডি কিন্তু বিএনপির একজন বড় নেতার মন্ত্রীর পুত্র কিন্তু বলে দিয়েছে কিশোরগঞ্জের, তিনি Awami লীগে যোগ দিয়েছেন প্রকাশ্য।
একটু কিন্তু এখানে দাল মে কুছ কালা হ্যায়, এই স্ফুলিঙ্গ কিন্তু অনেক বড় হবে। এই দুঃসময়ে যখন Awami League নিজে বলতে সাহস পায় না আমি Awami League করি, Awami League এর বাঘা বাঘা নেতা শামীম ওসমানের মতো নেতা পালিয়ে গেছেন, আলতাফ হোসেন গোলন্দাজের ছেলের মতো ক্যাডার খুঁজে পাওয়া যায় না, তারপর আরো নাম বললাম না, ফরিদপুরের লোকদের নাম নিলে আবার রাগ করতে পারেন, বড় বড় বিগ গান যাদের দুই কুলে Awami League নাম নিতে সাহস পায় না এখন। আমাদের বিএনপির, আমাদের জামালপুরের মির্জা আজমের মতো নেতাকে খুঁজে পাইতেছি না আমরা, বড় বড় নেতাকে খুঁজে পাইতেছি না। তখন কিশোরগঞ্জের একজন বিএনপির পুত্র, মন্ত্রীর পুত্র Awami League এ প্রকাশ্য যোগদান করলো। সিমটম অত ভালো না। যারা মনে করতেছেন যে নির্বাচন হয়ে যাবে বা হবে না, বিভিন্ন দেশে অনেক কিছুই ঘটবে।
একেবারে। জি, জি।
আর শেষ মুহূর্ত কার লাভ হবে? সজীব ওয়াজেদ জয় শুধু একটা কথাই বলেছেন যে মৌলবাদী শক্তি লাভবান হবে, আর আমার কমরেড বলেছেন সাম্রাজ্যবাদী শক্তি লাভবান হবে।
একেবারে, একেবারেই।
আসলে এইটাই, এই দুইটা শক্তি লাভবান হবে যদি বাংলাদেশে স্থিতিশীলতা না আসে। সজীব ওয়াজেদ জয় হয়তো এরকম একটা দেশে থাকেন বলে তিনি ওই সাম্রাজ্যবাদী দেশের নাম হয়তো সঙ্গত কারণে নেন নাই, আর আমার কমরেড হয়তো মৌলবাদী শক্তিটার নাম আপাতত নেন নাই। তিনিও জানেন যে মৌলবাদী শক্তি অবশ্যই লাভবান হবে, কারণ সাম্রাজ্যবাদ লাভবান হলেই মৌলবাদ লাভবান হয়, মৌলবাদ লাভবান হলে সাম্রাজ্যবাদ লাভবান হয়, এটা আমরা বরাবরই দেখে এসেছি।
একেবারে অসংখ্য।
সুতরাং এই যে লাভ, এগুলো হলো আমাদের হিসাব। কিন্তু শেষ কথা কি জানেন, জনতা কখন কি করবে আমরা কিন্তু 5 তারিখের দুপুর 12টা পর্যন্ত জানতাম না Awami League দেশে থাকবে না।
হুম।
সুতরাং ইউনূস যে কবে থাকবে আর কবে থাকবে না সেটাও কিন্তু আপনি আমি বলতে পারবো না। শুধু সাম্রাজ্যবাদী শক্তি শেল্টারে থাকা যায় না, ইউনূস তার প্রমাণ।
সেইটাই না।
তার জনপ্রিয়তা এখন কোথায়, তার বহির্বিশ্বে তার যোগ্যতা নাই, এনসিপির তো কোনো গ্রহণযোগ্যতাই নেই, ছিলও না নাইও।
একেবারে। হুম।
যদিও আমার কমরেড বলছে আগে ছিল, আসলে এদের কোনো গ্রহণযোগ্যতা কোনো কালেই ছিল না।
একেবারে।
তাই Awami League কে আপনারা বিএনপি ভাইবেন না, Awami League কে জামাত ভাইবেন না।
একেবারেই।
দেখেন ফেব্রুয়ারি আসতে দেন কি কি করে।
জি।